সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় একটি চমৎকার জায়গা। এই জায়গাটা আপনারা চেনেন। এই জায়গাটা পায়রা বন্দরে যেতে ঢাকা কুয়াকাটা মহাসড়কের সাথেই। আপনারা অনেকেই এখানে এসেছিলেন। খুবই চমৎকার একটা জায়গা। এখানে আসলে আপনার মনটা ভালো হয়ে যাবে। অনেকেই আপনারা যখন কুয়াকাটা যান তখন এখানে বসে একটু সেলফি নিয়ে থাকেন। সত্যি একটি চমৎকার জায়গা। এখান থেকেই পায়রা বন্দরে যাওয়া হয়। খুবই সুন্দর একটি জায়গা। আপনি ছুটির দিনে যদি একটু ঘুরতে আসেন এখানে, আপনাদের খুবই ভালো লাগবে। স্থানটি হচ্ছে কলাপাড়া, পটুয়াখালী জেলা। তবে এটি ফোর লেন সড়ক, কলাপাড়া ফোর লেন সড়ক হিসাবে বেশি পরিচিত। সত্যি একটি মনোমুগ্ধকর জায়গা। যখন আপনি ফ্রি থাকবেন, চাইলে এই সুন্দর জায়গাটিতে একটু ঘুরে আসবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।